আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, এই সম্ভাবনা এখনো খুবই প্রবল। মানে এই তারিখটা নির্ধারিত হবে আমরা জানি, কিন্তু সেটা শেষ পর্যন্ত হবে কিনা সংশয় আছে। আমি সংশয়ের কারণগুলো বিস্তারিতভাবে বলেছি, বলে যাব, কারণ এই ব্যাপারটা আমরা আমাদের মাঠে রাখা দরকার বলে মনে করি। কিন্তু এই ফেব্রুয়ারিতে সম্ভাবনা যখন তৈরি হয়েছে তখন এক ধরনের ক্রেডিট ক্লেমিংয়ের চেষ্টা হয়েছে যে তাদের নির্ধারিত কিছু কিছু ব্যক্তি আছেন, তারা দাবি করছেন তাদের নির্ধারিত তারিখেই শেষ পর্যন্ত বিএনপিকে রাজি হতে হলো এবং সেটাই শেষ পর্যন্ত ঘটল, ক্রেডিট ক্লেমিং। হঠাৎ মনে হলো ক্রেডিট তো খানিকটা আমিও ক্লেম করতে পারি। এই ভিডিও শেষে একটা ছোট্ট ক্লিপ আমি যুক্ত করেছি খালেদ মহিউদ্দিনের সাথে ঠিকানায় খালেদ মহিউদ্দিন প্রোগ্রামে। আমার কাছে শেষে একদম স্পেসিফিকলি নির্বাচন কবে হবে সেটা জানতে চাওয়া হয়েছিল। স্পেসিফিকলি বলেছিলাম মিড অফ ফেব্রুয়ারি। এখন ভাবগতিক যা দেখা যাচ্ছে মিড অফ ফেব্রুয়ারিতে যাচ্ছে। সো আমারও কি ক্রেডিট ক্লেম করা উচিত যে আমি বলেছি তাই এটা এখানে হচ্ছে, আমি আগেই বলে দিয়েছি। তারও আগে আরেকটা এরকম ক্রেডিট ক্লেমিংয়ের কথা বলতে পারি। এটা নিয়ে অনেকে ফান করেন, আমাকে ব্যক্তিগতভাবে পরিচিত অনেকে বলেন আমার কাছে আমার জ্যোতিষের পেশা নেওয়া দরকার, আমার কাছে এসে টাকা পয়সা দিয়ে লোকজন এই সেবা নিতে পারে। কারণটা হচ্ছে এক জানুয়ারি ভয়েস অফ আমেরিকাতে একটা ইন্টারভিউ পাবলিশড হয় আমার। সেখানে আমি এক তারিখ এক জানুয়ারি, সাত জানুয়ারি নির্বাচন, শেখ হাসিনার সেই নির্বাচন, আবিদাবি নির্বাচন, এক তারিখ আমি বলেছিলাম যে এই সরকার এক বছরের বেশি টিকতে পারবে না, বেশ কিছু হিসেব নিকেশ করে সেটা ঘটলো। সুতরাং এখানেও বিরাট বিরাট ক্রেডিট ক্লেম করার জায়গা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে দুটোর কথা বললাম, আরও এরকম বেশ কিছু ধারণা, বেশ কিছু ভবিষ্যৎবাণী মিলে গেছে, এটা দেখাতেই পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে এগুলো কি আদৌ ক্রেডিট ক্লেম করার কিছু, যে এটা হয়েছে বলেই এরকম হয়েছে, মানে আমি বলেছি বলেই শেখ হাসিনার পতন জুলাই অগাস্টে হয়েছে, ব্যাপারটা এরকম হতে পারে যে এটা দেখে টেখে সবাই উৎসাহিত হয়েছে, বিরাট সাহসী হয়ে মাঠে নেমে পতন করিয়ে দিয়েছে। Should I do this? না, এগুলো অর্থহীন। আমার এই অনুমান ভুল হতে পারতো। আমি কতগুলো, এটা ওয়াইল্ড গেস না, গুনে টুনে জ্যোতিষীগিরি করে করিনি, ওই ইন্টারভিউটার মধ্যে আছে কেন আমি সেটা মনে করেছি। এবং শুধু এটা এই দিন না, এর আগের দু তিন বছর থেকে আমি বারবার বাংলাদেশে তিউনিশিয়া মডেলের কিছু হবে এটা বলে যাচ্ছিলাম। কোনো একটা ইস্যু ধরে মানুষ, ক্ষুব্ধ মানুষ রাস্তায় নেমে আসবে। এটা কোটা হয়েছে, আসলে এটা সরকারি চাকরি, হাসিনার অধীনে চাকরি পাওয়ার চেষ্টা ছিল প্রশাসন পুলিশে মূলত, সেটাকে আশ্রয় করে মানুষ নেমে গেছে, কারণ বারুদ জমে গিয়েছিল। এটা এবার না হলে অন্য কোনো ইস্যুতে এটা হতো, এটা আমি বিশ্বাস করতাম। এই বিশ্বাসের কথা আমি কয়েক বছর ধরে বলেছি, লিখেছি। বুয়াজিজির গল্প আমি বহুবার বহুবার আমার ভিডিওতে বলেছি।
ঠিক একইভাবে ফেব্রুয়ারি, মিড অফ ফেব্রুয়ারি নির্বাচন নাও হতে পারত। এটা আমি নানান ক্যালকুলেশন করে মনে হয়েছে, কারণ সরকারের ইগো আছে, সে ডিসেম্বরে করবে না, এপ্রিল আসলে গরম, সরকার এপ্রিল বলে ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে এসছে। এটা একটা খুব কঠিন বা কঠোর কোনো অ্যানালিসিসের প্রশ্ন না। আবার এর মানে এই না যে এটা করে ওই যে বলছি যে ভারতের ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়া গেছে, ভারত ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল, মানে ভারত ডিসেম্বরে নির্বাচন করাতে পারলে তাতে যে জিতবে সেই দলকে দিয়ে বাংলাদেশকে কিনে ফেলতে পারবে, সেই দলের প্রধানকে আবার স্লেভ বানাতে পারবে শেখ হাসিনা। আর ফেব্রুয়ারি হলে সেটা পারবে না, নস্যাৎ করে দিলাম। হাস্যকর। বরং আমরা এভাবে বলবো, যারা সেনাপ্রধানকে ভারতের দোসর, ভারতের লোক বলেন, সেনাপ্রধানের তো প্রথম ইন্টারভিউতে তিনি আঠারো মাস বলেছিলেন। আঠারো মাস কিন্তু যদি হিসেব করি, অগাস্টে সরকার এসছে, ফেব্রুয়ারি কাভার করে, সো এটা ওই সীমার মধ্যে হচ্ছে, আঠারো মাস সীমার মধ্যে হচ্ছে। ডক্টর আসিফ নজরুল দেড় বছরের কথা বলেছেন, আমি শুরুর দিকে যারা বলছিলেন তাদের কথা বলছি, তার এই বক্তব্যকে ডিফাই করেছেন। তিনিও আরেক বিরাট নাকি দালাল, তিনি এই সরকারকে শেষ করে দিয়েছেন, তার পদত্যাগ এবং তাকে সরানো ছাড়া বাংলাদেশ আর টিকবে না, এই আলাপ আমরা দীর্ঘদিন ধরে দেখেছি দেখেছি তো। তিনিও দেড় বছর এবং দেড় বছরের মধ্যে হচ্ছেন, এপ্রিলে হলে অন্তত দেড় বছরের ফাঁড়াটা কাটতো, কিন্তু সেটা হয় নাই, দেড় বছরের মধ্যেই হচ্ছে নির্বাচন। ইভেন ফেব্রুয়ারি হচ্ছে বিএনপির এক্সপেক্টেড টাইমের চাইতে সামান্য এক মাস বেশি। রাদার অন্যরা যেটা চেয়েছিলেন যত পেছানো যায় জুনে নিয়ে যাওয়া, আমি যাদের পাঁচ বছরের খোয়াব আছে আমি তাদের কথা বলছি না, যাদের জুনে নিয়ে যাওয়া যায় তাদের কথা বলছি, তারাও যদি চিন্তা করেন তাদের দিক থেকে এটা অনেক অনেক দূরে হয়ে গেল। আমি আসলে মূলত যে কথাটা বলতে চাইছি আসলে মূলত যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্যাম্পেইন এবং প্রোপাগান্ডাগুলো যেভাবে কাজ করে, মানে একটা ন্যারেটিভ এস্টাবলিশ, আমি ন্যারেটিভ ভুল বা সঠিক is a different debate, but there was a narrative যে ভারত এই নির্বাচনটাকে দ্রুত হওয়াতে চাচ্ছে, দ্রুত নির্বাচিত সরকার চায়, কারণ দ্রুত নির্বাচিত সরকার হলে, এবং সেটা বিএনপি আসবে, বিএনপির সাথে ভারতের আলোচনা হয়ে গেছে, বিএনপিকে কিনে ফেলা হয়েছে, বিএনপির যে জনাব সালাউদ্দিন সাহেব সম্পর্কে অকথ্য মিথ্যাচার হয়েছে সেগুলো উনি আছেন, উনি তো অলরেডি ডিল is done, আরও যারা যারা আছে সবাইকে কিনে নেওয়া যাবে, তারপর আবার বাংলাদেশ ভারতের করদরাজ্য হয়ে যাবে। এই ন্যারেটিভ সত্য কি ভুল আমি সেই তর্কে ঢুকছি না এইক্ষণ মুহূর্তে, কিন্তু আমি বলছি ন্যারেটিভের consistency is a must, is a must. এখন সেটা সরিয়ে রেখে ফেব্রুয়ারির ক্রেডিট ক্লেমিং শুরু হয়েছে, এই যে আমরা বলেছিলাম এখন ফেব্রুয়ারিতে নির্বাচন, সুতরাং আমরা জিতে গেছি। অথচ আমি সকালের ভিডিওতেই বলেছি, সত্যিকার অর্থেই যদি এটা ভারতের ভারতের ক্যাম্পেইন হয়ে থাকে, ভারতের চাওয়া হয়ে থাকে, এবং সেই চাওয়ায় যদি ডক্টর ইউনূস এবং বিএনপি, এবং বিএনপি তো চাইছিলই, বিএনপি তো ভারতের লোক, ডক্টর ইউনূসও যদি এটা রাজি হয়ে থাকেন, ইনফ্যাক্ট তাদের তো উচিত ডক্টর ইউনূস জুনের মধ্যেও রাজি না হওয়ানো, কারণ তারা মনে করছেন এটা ভারতের নির্বাচন, ভারত এটা চাইছে বলে তারা যেটা চাইছিলেন পাঁচ বছর, সেই পাঁচ বছরের জন্য তারা রাস্তায় নেমে যাওয়া উচিত ছিল। তাদের তো নাকি বিরাট মবিলাইজ করার ক্ষমতা আছে এবং জনগণ নির্বাচন চায় না। ডক্টর ইউনূস ঈদের নামাজ পড়তে গেলে পাঁচ বছর পাঁচ বছর বলে কিছু লোকজনকে শাউট করতে দেখানো হয় ডেকে ঢুকে এনে। আর যেটা যদি বিরাট ইয়ে থাকে মাঠে তারা নেমে পড়তে পারেন। ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই বলে ক্যাম্পেইন করে পনেরো বিশ জন মাঝে মাঝে নামে, তাতে বোঝা যায় আসলে তাদের অবস্থাটা কি। What ever it is, তারা যদি বিশ্বাস করেন, এটা যদি সঠিক হয়, তাদের এই ফাইটটা কন্টিনিউ করা দরকার। এই কথাটা আমি বারবার বলছি এই কারণে, আমরা যেন আসলে সত্যিকার অর্থে মানে যে কোনো ক্যাম্পেইন যে যা বলছে যা করছেন সেটার উদ্দেশ্য সম্পর্কে ওয়াকিবহাল থাকি। আমি ভুল হতে পারি, কিন্তু আমি যেন আমার ক্যাম্পেইনে অনেস্ট থাকি, that's important. আমি আমার ক্ষেত্রেও এটা বলি, আমি যা বলেছি যা করছি আমি শতভাগ সঠিক কাজ করছি, কোনো একদিন সেটা মনে নাও হতে পারে। আবার আপনাদের অনেকের কাছে আমি ভুল করছি বলে মনে হতে পারে, কোনো একদিন মনে হতে পারে আমি সঠিক ছিলাম। আমি একটা উদাহরণ দিয়েছিলাম, আবার দিই। এক এগারো যখন আসে তখন এই দেশের এডুকেটেড মিডল ক্লাস বিশেষ করে কি অসাধারণ খুশি হয়ে গিয়েছিল, সবাই, দেশের প্রায় সবাই খুব খুশি হয়েছে। আমি তখন অত্যন্ত অজনপ্রিয় একটা অবস্থান নিয়েছিলেন সেই মুহূর্তে জনাব নুরুল কবির। আমি অনেককে নুরুল কবিরের সমালোচনা করতে দেখেছি আমার সামনে, যে এই ভদ্রলোক দেশের কোনো ভালো চায় না, এই যে ভালো করছে এই সরকারটা এসে এই সরকারকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। নুরুল কবিরকে একটা পর্যায়ে টিভিতেই আনা বন্ধ করে দেওয়া হয়েছিল, সম্ভবত টিভি চ্যানেলগুলোকে চাপ দিয়ে। কিন্তু উনি সেই মুহূর্তে সাহস করে অজনপ্রিয় হয়ে, নুরুল কবির দুর্দান্ত জনপ্রিয় টকার ছিলেন, এখনও আছেন, আর সেই সময় অসাধারণ জনপ্রিয় সবার কাছে, সে সময় টকারের সংখ্যাও অনেক বেশি ছিল না, অল্পের মধ্যে এই মানুষটা সবার এত এত প্রিয় মানুষ, এই মানুষটা অপ্রিয় হয়ে যাচ্ছিলেন, কিন্তু উনি ঝুঁকি নিয়ে কাজগুলো করেছেন। পরবর্তীতে প্রমাণিত হলো জনাব নুরুল কবিরই সঠিক ছিলেন। সেজন্যই আমার কোনো কথা আপনাদের এখন ভুল মনে হতে পারে, কারো যদি অবশ্য মতলববাজি না থাকে, কারণ মতলববাজি আছে আমার এখানে যারা অনেকে মন্তব্য করেন, মতলববাজি হচ্ছে ক্ষমতাকে এক্সটেন্ড করে যতদূর নেওয়া যায় তাতে তাদের সুবিধা আছে। এর বাইরে যারা মনে করছেন, যারা সহিভাবেই মনে করছেন ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকলে সবচেয়ে ভালো হবে, সহিভাবে কেউ কেউ ভাবেন, আমি ব্যক্তিগতভাবে দেখেছি যাদের কোনো ইন্টারেস্ট নেই, তারাও আশা করে কোনো একদিন তাদের ভুল বুঝবেন। আর আমি যদি কোনো ভুল বুঝে থাকি, আমি ভবিষ্যতে আমি নিশ্চিতভাবেই সেটার জন্য অ্যাপোলোজাইজ করব। তবে আমি বিশ্বাস করি আমি যে অবস্থানটা নিয়েছি এটা সঠিক, এটা সঠিক থাকবে। আর যে কথা বলেছিলাম সেই ভিডিওটা যেখানে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মিড ফেব্রুয়ারি, সেটা প্রেডিক্ট করছিলাম, সেই ভিডিওটার অংশটুকু যুক্ত করছি, দেখুন।
লাইনের কোশ্চেন ডক্টর জাহিদকে দিয়ে শুরু, মঞ্জু ভাইকে দিয়ে শেষ এবং আমাদের অনুষ্ঠান শেষ করা। সেটা হচ্ছে ইলেকশন কবে হবে বলে মনে করেন? মানে যুক্তি না, মানে এটা একটা ফোরকাস্ট, জ্যোতিষী প্রশ্ন, জ্যোতির্বিদ্যা না।
দুইটা দুইটা জ্যোতিষী প্রশ্ন।
না, আমি আগে আমি আগে আমি আগে জাহিদকে শুনি, আপনি শেষ কথা বলবেন মঞ্জু ভাই, আপনি বলবেন শেষ কথা।
আমি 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 মনে করি রমজানের আগে ইলেকশন হবে, আশা করি। মানে এর বাইরে পারবেন না।
ওকে, তার মানে তার মানে ফেব্রুয়ারির আগে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারির আগে,
আরেকটা কথা একটু যোগ করে রাখি, সরকার সরকার আজকে সুযোগ নাই, সরকার অর্থনীতির বিরাট সাফল্য দেখাচ্ছে, অর্থনীতির অবস্থা ভালো না, অর্থনীতি সরকারকে বাধ্য করবে ইলেকশন দিতে।
ওকে, ফেব্রুয়ারির আগে। মঞ্জু ভাই আপনি বলেন, আপনার বলা দিয়ে কথা শেষ।
জি, মানে ফেব্রুয়ারিতে, Mid February,
Mid February,
মানে রমজানের আগে আর কি, রমজানের আগে।
ওকে, মিড ফেব্রুয়ারি. আর মঞ্জু ভাই।